Good morning friends, সকাল সকাল লিপিকে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। লিপির আজকে মেনু হচ্ছে তোমার এটা কি কষাচ্ছ?
মশলা।
ইঁচড়, ইঁচড়ে মশলা কষাচ্ছে, একদিকে চা বসিয়েছে, ইঁচড় চিংড়ি হবে, টক ডাল হবে, পটলের তরকারি হবে, মাছ হবে, তাই তো?
হুম হুম।
তাই তো বলেছি আমি। ব্যাস এই রান্না হবে। আর পাউরুটি আছে দেখবে, পাউরুটি একটুখানি আমার মতো করে ডিম পাউরুটি ভেজে দিও, নাহলে থাক আটা মাখা আছে কিনা দেখো একটুখানি।
একটুখানি আছে।
ব্যাস, তো তরকারি করতে হবে না, কেন আমি তো একা, দিদি তো আসবে না, তুমি খাবে?
হুম। না,
তাহলে ওই ইঁচড় দিয়ে আমি একটুখানি বা পটল দিয়ে খেয়ে নেবো। তাহলে হ্যাঁ দুটো রুটি করে দিও আমার, তাহলেই হয়ে যাবে।
রুটি করে দেবো।
আমি এরা তো স্কুল টিস্কুল চলে যাচ্ছে, কলেজ চলে যাবে, ওরা তো ভাত খেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম।
তাহলে আমার জন্য তরকারি করতে হবে না, শুধু আমি এঁচোড় চিংড়ি বা পটলের তরকারি দিয়ে খেয়ে ফেলবো। তো চলো ব্লগটা শুরু করে আমি এবার প্রীতিকে ডাকি ঘুম থেকে। কোথায় পিছনে বসছিস?
দিদি দিদি, আরে বাবা, জোর করছিল। আমি ওখানে যাই। মনে করে ব্যাগটা দিয়ে দিও কিন্তু।
আরে কলাটা শেষ কর রে, কলাটা শেষ কর।
গুড মর্নিং বলে দে।
দুর্গা দুর্গা। চিনি 1 কেজি চিনি দাও না, নাও। 1 কেজি চিনির দাম কত?
500 টাকা।
500 টাকা। আরো কিছু না, আরো কিছু দাও, নাও টাকা নাও। কত টাকা বাঁচবে? 50 টাকা থেকে কিছু?
50 টাকা।
50 টাকা? হ্যাঁ আমার বর একদম, নাও ধরো একদম হ্যাঁ মেজো কাকা হিসাব তো একদম মানে পাক্কাপক্ত হিসাব।
মেজে কাকা হিসাবটা কি?
দাও 1 কেজি চিনি। টক ডাল রান্না হবে, টক ডাল।
এই গরমে সবই খেতে হয়।
হ্যাঁ টক ডাল, জলঢালা ভাত, এইসবই খেতে হবে।
গরমে উল্টো পাল্টা খাওয়া যাবে না,
না তোমরা দিনে কটা করে মিষ্টি খাও?
মিষ্টি খায়
মিষ্টি খাও না? একটাও খাও না?
কম।
খুব কম। চিনি চলে এসেছে, চলো চিনিটা নিয়ে যাই ওপরে। থালা হবে?
হ্যাঁ
পেয়েছি, ছাড়ো, পেয়েছি। বড় কন্যাকে খাইয়ে দিই। ভাতটা কই লিপি? এ দেওয়া তো তোমার, এ দেওয়া তো নুন দেওয়া।
হ্যাঁ, নুন দেওয়া।
আমার ছোটো মেয়ে বললো নুনে নাকি নুন কাটা হয়েছে, বললো।
হ্যাঁ,
বললো তো, জানি হয়তো এক জায়গায় নুনটা পড়েনি বোধহয়, মানে এক জায়গায় পড়েছে, মানে মাখাটা ঠিক করে হয়নি হয়তো, কিন্তু ভাতে দিলে তো গলে যাওয়ার কথা।
ভাতেই তো দিয়েছি।
এই মাখনটা বার করো তো, এক হাতে ক্যামেরা।
মাছ হচ্ছে এত বড় মাছ আমার ভালো লাগে না, ছোট ছোট যেগুলো মৌরালা হয় সেইগুলো বেশি ভালো লাগে আমার।
এটা তো পুঁটি।
হ্যাঁ ব্যাস, না না আর লাগবে না, চলো খাই দিই মহারানীকে, না খাইয়ে দিলে না খেয়ে চলে যাবে।
আর দেবো?
চলো ওকে খাইয়ে দিই। আয় রে, তুই এখন কলেজ চলে যাবে, প্রীতি রেডি হচ্ছে। জল ভরেছিস? জল ভরিস নি। আজকে কটা বাজবে আসতে? 7টা? কেন? ভাত দিয়েছিলাম, ভাতে একটু নুন কাটা হয়ে গেছে বেশি, ছোটো মেয়েও বললো। আসলে লিপি বুঝতে পারিনি আন্দাজটা, একটু বেশি হয়ে গেছে। এক একদিন তো হতেই পারে বলো মানুষের, ও তো আর ইচ্ছা করে করেনি। তো তবুও খেয়েছে, খুব যে একদম খুব কাটা তা না, মানে আমি হলে খেয়ে নিতাম, নষ্ট করতাম না। ছোটো মেয়ে পুরোটাই খেয়েছে, একটুখানি লাস্টে দুদলা ফেলানি গেছে, পেট ভরে গেছে। বড় মেয়ে একটু 4-5 দলা খেলো, বলে আর খেতে পারছি না, নুন কাটা লাগছে। তা এক একজন তো এক এক রকমের হয়, সবাই তো সমান হয় না। প্রীতি এখন রোজ যখন কলেজ যায় এরকম করে উঁচু করে চুল বেঁধে যায়, একদিক দিয়ে ভালো, গরমটা লাগবে না এই গরমে। সুতি চুড়িদার পরে যাচ্ছে, এটাও ভালো, সুতিরই পরা ভালো এখন। তো চলো আমি এখন ঘর ছাড় দেবো, বিছানা তুলবো। আজকে দিদি আসবে না, আগে খাবারটা খেয়ে নিই, খিদে পেয়েছে আমার। তো প্রীতি রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছে। জলের বোতলটা দিয়েছিলাম, ঢুকিয়েছিলিস? বাবাকে প্রণাম করবে বলে দাঁড়িয়ে আছে। কোথায় বাবা তোর?
ফোনটা দাও চার্জ করবো।
কোথায় আছে ফোন? এখানে কতবার বলেছি প্রীতি, এখানে দিবি না, এখানে দিবি না, খোল। কথা বললে শুনিস না। এই তোকে যেটা বলি তুই কেন শুনিস না রে? দুগ্গা দুগ্গা।
ওষুধটা নিয়ে যা হাতের পর যাবার সময় 2 মিনিট তো লাগবে না, ওই দিক দিয়েই তো যাবি।
হ্যাঁ নিয়ে যা কিনা। হ্যাঁ দুগ্গা দুগ্গা।
ওই তিন চারটে বলবি দিতে,
দেরি হলে ফোন করে দিবি আমাকে।
এরা খামে ভরে দিয়ে দেবে।
তোমার চা দিয়েছে। সবাই ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, এখন হাজব্যান্ডও বেরিয়ে যাবে। তারপর আমি ভিডিও সংক্রান্ত কাজ নিয়ে বসবো, কারণ আজকে সকালবেলা আমার ভিডিও কোনো কাজ হয়নি, প্রাপ্তির পড়া ধরতে হচ্ছিলো। আজকে হিন্দি পরীক্ষা, আমাকে বানান ধরো, এই ধরো, সেই ধরো, সেই জন্য আমার কিছু হয়নি। তো এখন আমি সমস্ত আমার ভিডিও সংক্রান্ত কাজ নিয়ে বসবো। লিপি রান্না করে চলে গেছে, শিবানী দিদি আসবে বোধহয় একটু পরে, আবার মাসি আসার কথা আছে। এবার মোজাগুলোকে দেবে বোধহয় কাচতে। আগে তো মোজা দিলে, আবারই মোজা দিচ্ছ না পড়বে এটা?
স্যুট বুট পরে ইনি অফিস যাবেন। এই গেঞ্জিটা সোফায় মেলার জায়গা, বারান্দায় মেলতে পারো না? গেঞ্জিটা সোফার মধ্যে মেলে রেখেছো। এই ছাতাটা নিয়ে নিও, রুমাল নিয়েছো? ড্রেস ট্রেস পরে এখন চললো। পকেটে এইভাবে ফোন রেখো না, হাতে রাখো, এই জন্য চুরি হয় ফোন। পকেট থেকে পড়ে যাবে, নাহলে চুরি হয়ে যাবে, এইসব হবে। দেখো গেঞ্জিটাকে কোথায় মেলে রেখেছে ভদ্রলোক, সোফার মধ্যে, বারান্দায় দড়িতে মেলে না। দুক্কা দুক্কা। ফোন নিয়েছো? দুক্কা দুক্কা। চালিয়ে কিছুক্ষণ প্রায় আধ ঘন্টার মতো আমি কিছু রিলস এডিটিং করলাম, কেননা এই ঘরটা দরজা জানলাটা বন্ধ তো কোনো রাস্তার আওয়াজটা অতটা আসবে না এসি চালালে। কিন্তু আমি যদি ডাইনিং স্পেসে বা অন্য ঘরে করি রাস্তার আওয়াজ যথেষ্ট আসবে। তো এখন দেব, সেজন্য এখানে আমি বসে এডিটিংটা করে নিলাম। আর এখন দেব ঘর ঝাড়। প্রাপ্তিও চলে আসবে, 12টা বাজে, 12:30টার মধ্যে প্রাপ্তিও চলে আসবে। বাবারে, ওই ঘর থেকে বেরিয়েছি হলকা আসছে একদম আগুনের। জানলাগুলো খোলা, একটু পরে দিয়ে দেবো জানলা। ভাবলাম মাসি আসবে, মাসি আসলে মাসিকে দিয়ে একটু ঘরটা ঝাড় দেওয়া করাবো। মাসি আজকে এলো না, বুঝলে তো। চলো একটু এ ঘরে জিরিয়ে নিই, তারপর এ করবো, ঘরটা ঝাড় দেবো। এই ঘরে এসিটা চালিয়ে একটু ঘরটাকে ঠান্ডা করে নিই। ওই ঘরটা ঠান্ডা হয়ে গেছে। এই ঘরে বসে এডিটিং করলাম না ইচ্ছা করে, কারণ এই ঘরে ভীষণ গাড়ির আওয়াজ, রাস্তার ধারে ঘরটা তো ভীষণ গাড়ির আওয়াজ হবে, সেই জন্য। এই দেখো আমার হাজব্যান্ডের কাজ দেখো, এখানে দরজায় গামছাটা মেলে দিয়ে চলে গেছে। শুধু আমার খুঁত ধরে বেড়াবে জানো তো, এটা এই ভুল সেটা সেই ভুল, শুধু খুঁত ধরে বেড়াবে। নিজে নিজে জামাটাকে গেঞ্জিটাকে সোফায় মেলে দিয়েছে, বারান্দায় মেলতে পারে না, সে বেলায় নেই, শুধু আমার খুঁত ধরে বেড়ায় বসে বসে। চলো একটু আমি ঠান্ডা ঘরে একটু বসে নিই, তখন ঠান্ডা ঘরেই বসছিলাম। আর একটু এ ঘরটা গরম হয়ে গেছে, নিয়েও চলে আসবে, তখন এসি চালাতে হবে আবার। চলো একটুখানি জিরিয়ে নিই। বন্ধুরা, আজকে দুপুরবেলা ভাত খাওয়া হয়নি জানো, আমি একটা সময় শুয়েছিলাম একটুখানি, ব্যাস আমিও ঘুমিয়ে পড়েছি, প্রাপ্তিও ঘুমিয়ে পড়েছে, দুজনের কারোরই ভাত খাওয়া হয়নি। তারপর 5টার সময় উঠেছি, উঠে ঝটপট করে স্নান করে এসেছি। স্নান করে এসে আর প্রাপ্তি যেহেতু খায়নি, আমি কেন খাবো, আমি ওই জন্য খাইনি। তো তারপর এখন চা খাচ্ছি, দেখি প্রাপ্তি এসে খেয়েছে নিমকি আলু ভাজা এগুলো একটু অনেকটাই খেয়েছে, এবার পেটটা ভরে গেছে তো ও ঘুমিয়ে পড়েছে। আমি ওকে বলেছিলাম আমাকে 2টোর সময় ডেকে দিবি, আমি স্নান করতে যাব। ও আর ডাকে, ও ভোরবেলায় উঠছে পড়াশোনার জন্য, ব্যাস আর হলো না খাওয়া দুপুরবেলার দিকে। ঠিক আছে, এক একদিন মাঝে মাঝে পেটকে রেস্ট দেওয়া ভালো, ভাত না খাওয়া ভালো। কিন্তু আমার সাথে সাথে প্রাপ্তিরও আজকে কিছু খাওয়া হলো না, ওই নিমকি আর আলু ভাজা। তো এখন চা খাই, প্রাপ্তি কি খায় দেখি। প্রাপ্তি ঘুম থেকে উঠেছে, বিস্কুট দিয়ে চাটা খাই, এনার্জিটা নিই, নিয়ে কিছু খাবার তৈরি করি, খাই। তারপর প্রীতি আসবে, প্রীতি কলেজ গেছে, এখনও আসেনি, 6:30 বাজে। বলেছিল আজকে 7টা বাজবে, কেননা আসতে তো সময় লাগে না অনেকক্ষণ। তো দুটো বিস্কুট খাই। এগুলো হচ্ছে মর্নিং ওয়াক যাওয়ার ফল, বুঝলে না বন্ধুরা। মর্নিং ওয়াক গিয়ে ঘুম পায়, এসে আর ঘুমায় না, এসে ঘুমালে কোনো কাজ হবে না, এসে আর ঘুমায় না। ওই তারপরে 1টা 1:30 নাগাদ একটু শুই, স্নান করে শুলে, পুজো দিয়ে শুলে শান্তি। তো স্নান না করে শুলে ঘুমিয়ে পড়লে তখন আর যদি ডাকার লোক না থাকে তাহলে আমি অঘরে ঘুমাই, এই হচ্ছে ব্যাপার। চলো হাজব্যান্ড আর আমি চা খাই, একটু জল খেতে হবে, জল তেষ্টাও পেয়েছে। চলো চাটা দিয়ে। ওর থেকে আমি ডাইনিং টেবিলের জন্য কয়েকটা ম্যাট অর্ডার দিয়েছিলাম, সেই ম্যাটগুলো দেখাচ্ছি। এই যে এই ম্যাট কয়েকটা অর্ডার দিয়েছি, অনেকগুলো আছে, 12টার মতো আছে। আর একটা ডাইনিং টেবিলের কাভার অর্ডার দিয়েছি, কাভারটা এখনও আসেনি। তো সব ম্যাট এখন পাতবো না, 4-5টা ম্যাট পাতবো। দাঁড়াও খুলে দেখাই তোমাদের। আর 4-5টা ম্যাট তুলে রাখবো। এই যে এই ম্যাটগুলো বেশ ভালো হয়েছে না, ম্যাটগুলো দেখতে সুন্দর হয়েছে। আমি অন্য একটা ডাইনিং টেবিলের কাভার অর্ডার দিয়েছি, কাভারটা আসেনি, ম্যাটগুলো চলে এসছে। তো পেতে দিই, কেননা আমার কাভার নেই, ডাইনিং টেবিলে কাভার নেই, গরম জিনিস আমি রাখতে পারি না। 260 টাকার মতো নিয়েছে। কটা আছে দেখিয়ে দিই, 4টে, ও 6টা আছে, 6টা, আমি 12টা বলছি, 6টা আছে।
6টা কাভার আছে, তো 4টে আপাতত পাতি আর দুটো তুলে রাখি, পরে যদি লাগে তখন। কি গরম লাগছে বন্ধুরা, যে কি বলবো। তো 4টে ম্যাট আমি ডাইনিং টেবিলে পেতে দিই। ওনাকে কলেজ থেকে চলে এসছে, তো ওকে পাউরুটি দিয়ে মাখন দিয়ে মাখিয়ে দিলাম, খেলো। কিন্তু এখন আবার বললো একটু স্পাইসি ম্যাগি করে দাও, তো ওর জন্য এখন স্পাইসি ম্যাগি করছি। প্রাপ্তি পাস্তা তৈরি করলো, পাস্তা খেলো। আমি খেলাম না কিছুই, দুটো বিস্কুট দিয়ে চা খেলাম, আর প্রাপ্তির থেকে 2-3 চামচ পাস্তা খেলাম। কারণ এখন যদি আমি কিছু খাই তাহলে রাত্রে খেতে পারবো না। এক একদিন দুপুরে খাওয়া না খাওয়াই ভালো, গরমের মধ্যে যা গরম পড়েছে। তো চলো পাস্তাটা হয়ে গেছে, পাস্তাটা নামিয়ে প্রীতিকে দিয়ে দিই।